শ্যাম ভাই, আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
জি, আজকে আমাদের খুবই হিট কালেকশনের নতুন নামছে এটা আপনার।
নতুন নামছে।
জি,
তাহলে ভাই দেখতেছি অনেক সুন্দর কালেকশন ভাই, চারটাই দেখতেছি অনেক সুন্দর কালেকশন।
এটা একদম,
পরবর্তীতে আরেকটা দেখতেছি ভাই রেগুলার বুটিক্সের ভাই অনেক সুন্দর
জি, এগুলো নতুন নামছে, নতুন আসছে, এগুলো একদম মানে হিট, হিটের চাইতেও হিট।
নতুন আসছে। আচ্ছা ভাই, একটা প্রোডাক্ট আমাদেরকে খুলে দেখেন কত সুন্দর প্রোডাক্ট হবে এটা,
এই যে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা হচ্ছে ক্যাটালগ। দেখেন ক্যাটালগে এত সুন্দর, যদি মাল খুলি তাহলে কেমন হবে দেখেন।
কেমন হবে দেখেন মাশাআল্লাহ। শ্যাম ভাইয়ের কথাটা অনেক সুন্দর লাগছে দেখেন,
এই যে ভাই দেখেন,
এত অল ওভার ভাবে গর্জিয়াস কাম করা আছে দেখেন,
এই দেখেন পুরো গর্জিয়াস কাজ, সিকোয়েন্স প্লাস আপনার গিয়া কাটওয়ার্ক সব কিছু করা আছে। দেখেন প্যানেলের নিচে কাটওয়ার্ক করা আছে, পুরো সিকোয়েন্সের সাথে পুরো all over body, জি পুরো অল ওভার বডিতে কাজ করা দেখেন অল ওভার।
প্যানেল কাটওয়ার্ক করা আছে, zero M M sequence দ্বারা কাজ করা আছে দেখেন,
তারপরে দেখেন কি সুন্দর একটা get up button, বাটন দেখেন, সো বাটন একদম সুন্দর নিখুঁত ভাবে, নিখুঁত ভাবে আপনার গিয়ে লেস মাধ্যমে আপনার গিয়ে গলার দিকে একটা কাজ করে বসাই দিচ্ছে দেখেন, অনেক সুন্দর।
get up দেওয়া আছে দেখেন, গলাটা দেখেন, গলাটা দেখেন কত কাজ করা হয়েছে দেখেন। এটা ভাই আপনার অনেক সুন্দর কালেকশন। এটার স্লিভসটা দেখেন, এটা ভাই পুরো ফ্রি সাইজ হবে তো।
জি, এটা স্লিভসটা দেখেন আপনার গিয়া কত সুন্দর নিখুঁত ভাবে, একদম ফ্রি সাইজ। আপনাকে দেখাচ্ছি দেখেন, আপনার দেখেন আমার হাইট হচ্ছে আপনার গিয়া পাঁচ ফুট সাত ইঞ্চি।
এই দেখেন
দেখেন যেহেতু আমার এই সাইজ হচ্ছে, তাহলে আমাদের বাংলাদেশে তো আপনাদের সর্বোচ্চ পাঁচ ফুট পাঁচ ইঞ্চি অ্যাভারেজে।
জি
দেখেন
মাশাআল্লাহ, দেখেন কালেকশনটা। এটা ব্যাক পার্টটা দেখি ভাই, ব্যাক পার্টটা আপনার এভাবে ডিজিটাল প্রিন্ট হবে,
হাতাটা দেখেন, ব্যাক পার্ট তো সেই পুরো ডিজিটাল প্রিন্ট, পুরো ডিজিটাল প্রিন্ট। দেখেন আপনার গিয়া রং কস ওয়ান হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস ওয়ান হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো রং কষে গ্যারান্টি হবে তো ভাই,
কাপড় হচ্ছে আপনার গিয়া এইটি বাই এইটি, কাপড় ধুলেও খাববে না, কাপড় যত ধুবেন তত শাইনিং বাড়বে।
যত শাইনিং বাড়বে মাশাআল্লাহ। দেখেন একটু দুপাট্টাটাও ভাই আরো সুন্দর।
ওড়নাটা দেখেন, রূপারটা দেখেন আমাদের,
এই দেখেন দুপাট্টা দেখেন, দেখেন দুপাট্টা মাশাআল্লাহ পাঁচ হাত ওড়না হবে।
এই যে রূপারটা পাঁচ হাত, পাঁচ হাত নামাজি ওড়না,
এই দেখেন কত সুন্দর ওড়না,
এটা পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাতে সিকোয়েন্স করা আছে, ডিজিটাল প্রিন্ট।
ওড়না তো দেখেন এভাবে আপনার ফ্লাওয়ারের মতন একটা আর কি প্রিন্ট করা আছে, আবার সিকোয়েন্স দ্বারাও কাজ করা আছে।
জি জি জি, এটা এটার চারটা কালার পেয়ে যাবেন একটা,
এই দেখেন মাশাআল্লাহ, এটার চারটা কালারই দেখতেছি ভাই সুন্দর। এই দেখেন চারটা কালারই সুন্দর ভাই, এই কালারটা খুললেও সুবিধা হবে ভাই।
এই চারটা কালার পেয়ে যাবেন। এই কালারটাও দেখবেন,
গ্রাহকদেরকে দুইটা কালার দেখিয়ে দিই আর দুইটা কালার দোকানে এসে দেখতে হবে।
এই কালারটাও দেখবেন।
জি আর ভাই আপনাদের তো অনলাইনেও সার্ভিস দেন, অনলাইনে সার্ভিস দিতে হলে আপনাকে কি করতে হবে?
অনলাইনে আমরা সবসময় সার্ভিস দিয়ে থাকি। ইউটিউবে ইনবক্সে আমাদের ডিসক্রিপশন নাম্বার, এই ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের আমরা সার্ভিস দিয়ে থাকি।
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইদিকেই
আর ফেসবুকে আপনাদের ইনবক্স করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনবক্স করলে যোগাযোগ করতে পারবেন। দেখেন এই কালেক্টটা, এই কালেকশনটাও দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর design বিভিন্ন হবে।
এই এই কালেকশনটা দেখেন, Design same, colour unique.
দেখেন কাজগুলো দেখলে ভাই মন জুড়ে যাবে ভাই, এত সুন্দর কালেকশন মাশাআল্লাহ। এই দেখেন প্যানেলটা দেখেন, প্যানেলটা দেখেন, প্যানেলের সাথে সেম আপনার এটা দেখেন সেম স্টিচ বা বডি করা আছে আপনার, এটা সবারই হবে।
কালারটা দেখেন।
আবার এটা আপনার আনস্টিচও আছে, সেম স্টিচ।
জি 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 ভাই জি,
দেখেন মাশাআল্লাহ। এটার দুপাট্টাটাও কিন্তু সেমই হবে, দুপাট্টাটাও দেখে দেন ভাই, সেলোয়ারটা আপনার সেম হবে। দেখেন বডির সাথে কিন্তু পুরো কন্টেস্ট করা আছে, দেখেন মাশাআল্লাহ, কালার ম্যাচিং করা আছে।
কালার ম্যাচিং, কন্টেস্ট না, কালার ম্যাচিং এটা বডির সাথে।
জি দেখেন এটা হচ্ছে দেখেন দুপাট্টাটা দেখেন
জি ভাই, এটা হচ্ছে দুপাট্টা দেখেন, কালার ম্যাচিং করা, হান্ড্রেড পার্সেন্ট কালার ম্যাচিং।
মাশাআল্লাহ। দেখেন
এই ওনার পারে আপনার গিয়ে কালার হালকা শেড, বডি মিডলে আপনার গিয়ে হালকা লাইট, আর
ভাই এটার প্যানেলটা হবে না, দেখেন এটার প্যানেল হবে না, প্যানেলের মাঝখানে কিন্তু কাজ আছে। দেখেন ওড়নার মাঝখানে কাজ আছে, কিন্তু আপনার সাইডে আপনার প্যানেলের ডিজাইন আছে
হ্যাঁ প্যানেলে কাজ আছে, ও প্যানেলে এক ডিজাইন আছে, বডি ওনার বডির মাসি চাইতে আপনার গিয়ে প্যানেলের বডিটা হচ্ছে একটু ডার্ক।
ডার্ক। এই দেখেন কালার হালকা।
দেখেন কালার হালকা শেড, যে আমাদের ডিজাইনকে আরো ফুটিয়ে তুলেছে।
এ দেখেন আরো দুইটা কালার আছে, এই দুইটা কালার আসে আপনাকে দেখতে হবে।
জি ভাই,
এ দেখেন আরেকটা কালেকশন,
এক্সটেক্সে একটা নতুন প্রোডাক্ট আছে দেখেন,
এ দেখেন এই কালেকশনটা দেখেন কত সুন্দর
এই যে নতুন একটা কালেকশন দেখেন ভাই।
মাশাআল্লাহ। এটা আপনার মেরুন কালারের ভিতর হবে। দেখেন অল ওভার গলাতে গলায় কাজ করা আছে। আর প্রিন্টটা দেখেন
এই যে ভাই একটা নতুন collection, hit collection.
Hit collection. দেখেন প্রিন্ট দেখেন ভাই, প্রিন্টটা এত সুন্দর, কাপড়টাও অনেক সফট আছে, কাপড় অনেক সফট।
কাপড়টা দেখেন ভাই, কাপড়টা ধরে দেখেন, কাপড়টা কি মসলিন দেখেন, সফট। পরে যে আরামে যে গরম আসবে, এই গরমের জন্য এই।
দেখেন গলার কাজটা দেখেন, সুতা দ্বারা কাজ করা আছে আপনার, শুধু গলায় কাজ হবে, অল ওভার প্রিন্ট হবে, তাই না ভাই?
জি ভাই,
এই যে দেখেন কাজটা দেখেন, কাজ দেখলে মন ঝরে যাবে ভাই।
পুরো আবার
আর এই যে স্লিভসটা দেখেন, স্লিভসটা আপনার এই সাইডে দেওয়া আছে স্লিভস।
কোনো খসখসা নেই, কিছু না, পুরো প্লেন। এই যে স্লিপ ভাই,
দেখেন এই কালেকশনটা কিন্তু ভাই, এটার প্রাইস গুলো কত রেঞ্জ থেকে শুরু হয়?
এটার প্রাইস আমাদের হচ্ছে আপনার গিয়ে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু। এখন ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, আপনার গিয়ে সর্বোচ্চ তেরোশো টাকা দিয়ে আপনি নতুন উদ্যোক্তা ব্যবসা করতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে।
জি জি ইনশাআল্লাহ।
আমাদের ইনবক্সে আপনার গিয়া।
সমস্যা আপনাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এটা দুপাট্টাও কি কাজ আছে নাকি?
জি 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 জি, রূপরটাও কাজ আছে।
এই দেখেন দুপাট্টাটা দেখেন,
এই যে ভাই দেখেন,
ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখেন, ফ্রন্ট পার্ট এত সুন্দর ভাবে কাজ করা আছে।
এই যে ব্যাক পার্ট, বডির সাথে একদম কম ডিজাইন কম্বাইন করে এটা।
এই দেখেন জিরো এম এম সুতা দ্বারাও কাজ করা আছে, দেখেন কত সুন্দর কাজ করা মাশাআল্লাহ। এটা ডিজাইনটা দেখেন, প্রিন্ট আর ডিজাইন, ডিজাইন দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
জি,
এটা কয়টা কালার হবে? দুইটা কালার।
এটার দুইটা কালার হবে ভাই,
এই দুইটা কালারই দেখেন কত সুন্দর হবে।
একটা হবে ব্ল্যাক, একটা হবে মেরুন। মেরুনটা দেখিয়ে দিয়েছি, এখন এই ব্ল্যাকটা আপনাকে দেখাবো।
মেরুন কালার, ব্ল্যাকটা দেখেন, এই দেখেন ব্ল্যাকটা দেখলে ভাই আরো সুন্দর লাগবে।
এই যে ইব্রাহিম ভাই দেখেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রিন্ট করা আছে। আবার প্রিন্টের সাথে আর কি মানে ভাই কাজের গলার কাজটা অনেক ভালো লাগছে। দেখেন
গলার কাজ হচ্ছে জিরো এম এম দিয়ে কাজ করা ভাই,
দেখেন পুরো এমব্রয়ডারি কাজ করা আছে মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ আবার অন্য কোনো পরবর্তী ভিডিওতে দেখা হবে।
ফাঁসবে না, কোনো সুতা ফাঁসবে না এখানে।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।